বাংলাদেশের ছাত্র তরুণদের নেতৃত্বে একটি রাজনৈতিক দলের আবির্ভাব হতে যাচ্ছে।
ছাত্রদের নতুন রাজনৈতিক দলের নাম ঘোষণা করা হয়েছে। নাম দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি। সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দলটির পক্ষ থেকে নতুন এই নাম ঘোষণা করা হয়। নতুন এই দলের শীর্ষ ছয় পদের নেতৃত্বে চূড়ান্ত হয়েছে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হচ্ছেন নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেন। নতুন দলটির মুখ্য সমন্বয়ক হচ্ছেন নাসিরুদ্দিন পাটোয়ারী, আর উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হচ্ছেন সার্জিস আলম ও দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এছাড়া দলের যুগ্ম সদস্য সচিব হচ্ছেন সামান্তা শারমিন। নতুন কমিটি আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত নেতৃত্ব দেবে বলে জানা গেছে। এজন্য দলের আহ্বায়ক কমিটির আকার বাড়ানো হচ্ছে। এরই মধ্যে কমিটির একটা খসড়া তালিকা তৈরি করা হয়েছে। এতে জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া সহযোদ্ধাদের স্থান দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ পদগুলোতে। এছাড়া জুলাই আন্দোলনের আলোচিত নারী নেত্রীরা নতুন দলে জায়গা পাচ্ছেন বলে জানা গেছে। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকে ধারণ করে আত্মপ্রকাশ করতে যাচ্ছে ছাত্র জনতার নতুন রাজনৈতিক দল, যার সম্ভাব্য নাম হতে পারে জাতীয় নাগরিক পার্টি কিংবা গণতান্ত্রিক নাগরিক পার্টি। আগামীকাল শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে জাতীয় সংসদের সামনে বড় জমায়েতের মাধ্যমে এ রাজনৈতিক শক্তির আত্মপ্রকাশ ঘটবে। তার জন্য মেট্রোপলিটন পুলিশকেও জানানো হয়েছে। রাজনৈতিক দলটির নেতৃত্ব দেবেন নাহিদ ইসলাম, আখতার হোসেন, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও নাসিরুদ্দিন পাটোয়ারী। এদের মধ্যে দলের আহ্বায়ক হতে পারেন নাহিদ ইসলাম আর সদস্য সচিব হতে পারেন আখতার হোসেন। দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হতে পারেন হাসনাত আবদুল্লাহ আর উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। মুখ্য সমন্বয়ক হিসেবে দায়িত্ব পেতে চলছেন নাসিরুদ্দিন পাটোয়ারী আর যুগ্ম সমন্বয়ক করা হচ্ছে হান্নান মাসুদকে। এছাড়া নতুন দলের দফতর সম্পাদক করা হচ্ছে সালেহউদ্দিন সিফাতকে। এর আগে গত চব্বিশে ফেব্রুয়ারি জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক সার্জিস আলম জানান, আগামী আঠাশে ফেব্রুয়ারি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ ঘটবে। আত্মপ্রকাশ অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দল, শহীদ পরিবার, দেশি বিদেশি কূটনৈতিক, প্রবাসী বাংলাদেশি, ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে অভ্যুত্থানের সঙ্গে জড়িত সবাই উপস্থিত থাকবেন। এদিকে এই দলের দায়িত্ব নিতেই অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। এর আগে গত বুধবার জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপটে সাবেক সমন্বয়কদের নিয়ে আত্মপ্রকাশ করেছে নতুন ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। এই সংগঠনের আহ্বায়ক আবু বাকের মজুমদার ও সদস্য সচিব জাহিদ আহসান।